অতএব মাদকের সয়লাব থেকে যুব সমাজকে, তরুণদেরকে রক্ষা করা নির্বাচিত একজন প্রতিনিধির দায়িত্ব। আমি মনে করি যারাই মাদক বিক্রেতা, এই বিক্রেতা যদি বন্ধ হয় তাহলে সহজে কোনো তরুণ আর মাদক পাবে না। আর সেই ক্ষেত্রে মাদকের যারা বিক্রেতা তারা কিন্তু কার সাথে ছবি তোলে, কিভাবে তোলে, এগুলো কিন্তু দেখা আছে। আসলে আপনাদের মধ্যে দেখছেন তো। আমি মনে করি নির্বাচিত প্রতিনিধি যদি প্রশ্রয় না দেয় তাহলে তার নির্বাচিত এরিয়ার ভিতরে কোনো মাদকের ডিলারের জন্ম হতে পারে না। আমি ব্যক্তিগতভাবে নিজে নেশামুক্ত, নিজের পরিবার নেশামুক্ত, নিজের সংগঠন নেশামুক্ত, নিজের ছাত্র সংগঠন নেশামুক্ত হান্ড্রেড পার্সেন্ট। অতএব নেশাকে বন্ধ করার ক্ষেত্রে কতটুকু হান্ড্রেড পার্সেন্ট সফল হবো জানি না, তবে তবে নির্বাচিত এরিয়ার ভিতরে কোনো ডিলারের জন্ম হবে না এবং ডিলারের জন্ম হতে দিব না এবং এর পাশাপাশি এর পাশাপাশি নিয়মতান্ত্রিকভাবে নেশা মুক্তির জন্য যা
ইনশাআল্লাহ।